এখান থেকে শুরু হয়েছে জল, এই দেখো পুরো জল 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 জল, দেখতে পাচ্ছ? সকালবেলা ছিল ওই পর্যন্ত চাংড়ার ওখানে, আর এখন তো আমাদের বাড়িতে যাচ্ছে চলে।
আমার রেনকোটটা কোথায়?
তোমার রেনকোট আমি কোথায় জানি, ধরো তো একটু ধরো না আমাকে।
দাও আগে ভালো দাও, খাই ওকে এখানে বাজাল বসাবো এখানে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা হলো জলের উপরে বাস করি, জলের উপরে বাস করি, ওই জন্য আমাদের বাড়িতে জল। এখন আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাবে আর সবার মনের আশা পূর্ণ হবে। আমার রিলেটিভ সবাই বলবে যে নদীর জলে ভাসিয়ে যাবে। কথাটার থেকে ঠিকই হইলো, নদীর জলে ফালাই দিচ্ছি। কালকে স্নান করবো, হ্যাঁ ঠিক আছে।
ঘুম টুম পেরে তোমাদের সামনে কথা বলতে আসলাম। আর দেখো কতটা জল বেড়েছে, তোমাদেরকে কি বলবো, মানে উঠে দেখি আমাদের উঠোনে জল চলে এসেছে, তো ওটাই তোমাদেরকে শেয়ার করছি, চলো।
মেলা বাজে, পাঁচটা বাজে।
আর তারপরে কাকাদের বাড়িতে যে কীর্তন হওয়ার কথা ছিল সেখানের কি পরিস্থিতি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো মণ্ডপ টণ্ডপ সমস্ত কিছু হয়ে গেছে, তারপরে ভোগ দিয়ে মানে আর কি কীর্তনটা হবে না, মানে পরের অঘ্রাণ মাসে হবে আর কি। তারপরে প্রসাদ টোসাদ খেয়ে এসেছি, খেয়ে এসে এদিকে দেখো আদিত্যর বায়না, বৃষ্টি তো পড়ছেই, তো মানে ওই ছাতাটাও নিবে ভাবো। এর এখানে লাইট দিয়েছে আর মাছ মারছে তোমার দাদাভাই। চলো তোমাদেরকে দেখাবো কতগুলো মাছ পেলো, আর অনেকগুলো মাছ পাবে, তো চলো।
চল মাছ দেখাই আয়।
আর এখানে মানে কি বলবো, জলের যা স্রোত আর মানে বলার মতো না।
এই মারামারি করলে না জলে ফালাই দেবো তোকে দিয়ে যখন।
এই দেখো মাত্র জাল বসিয়েছে আর কি। তোমার দাদাভাইয়ের একটু মাছ মারার শখ আছে, আর কারোই নেই, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই মাছ। আর অনেকগুলো মাছ পাবে, অনেকগুলো। আর এদিকে দেখো আমরা একটু ছবি উঠে নেব। আর আমাদের তো উঠোনেই জল চলে গেছে, পরের দিন সকালবেলা তোমাদেরকে দেখাবো কতটা জল হয়েছে। আজকে তো মানে রাত্রে দেখাতে পারবো না, তো মানে ভিজেই যাচ্ছিলাম। তারপরে দেখো আদি, এরপরে দেখবে অনেক মানুষ আসবে আর কি জল দেখতে। এই দেখো কাকাদের বাড়িতে গিয়েছিল প্রসাদ খেতে, প্রসাদ খেয়ে আমাদের বাড়ির উপর দিয়ে যাবে আর কি।
হ্যাঁ
তো যেহেতু নিমন্ত্রণ করেছে যেতে তো হবেই, তো ওর জন্য সবাই যাচ্ছিলো। আর এদিকে বাবা জাল তুলছিল। আর এদিকে দেখো সবাই আর কি কতটা জল হয়েছে। তারপরে বলছে, সবাই বলছে যে এখানে রিলস বানাতে হবে, ছবি উঠতে হবে। তো এইসব বলতে বলতে অনেকটা গল্প টল্প করে ওরা চলে গেল।
ধর ধর মাছ ধর।
তো আর সবাই মজা পেয়েছে, মজা পেয়েছে সব থেকে আদিত্য। মানে আদিত্য এত মজা পেয়েছে জলে। আর আমার তো ভালো লাগে না এইসব জল কাদা, একদম বিরক্তি লাগে। পায়ের মধ্যে মানে সাদা সাদা হয়ে যায়, ঘা হয়, তো ওর জন্য বৃষ্টি না হয় ভালো, জল না হয় ভালো। মানে আমরা যে কতটা মানে কষ্ট করছি এই কয়দিনে, মানে কি বলবো, আর হাঁটা চলা মানে সব কিছুই প্রবলেম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
এটা কি চলছে এটা?
কাকাকে দেখা কেন আছে?
এমন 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 এমন, হ্যাঁ
চল এমন এমন না কেমন করলি?
পরে করছে।
ও ও এমন কর শোনো, এমন কর, ও শোনো, এমন কর, দেখ দেখ, ও শোনো, এমন কর, এই এমন কর, হাই দাইয়া
মুখটা মুখটা যে করে। এই জল ছিটাবি না, মার ডালা।
বাবা জল দেয় না, রাত হচ্ছে কিন্তু, এটা কিন্তু দিনের বেলা না, রাত।
আর আদিত্য এদিকে অনেক মজা পেয়েছে। আর দেখো কি ধরনের নাচ শিখেছে কোথার থেকে, ভালো লাগছে আর কি, দেখো না, তোমরা দেখতে থাকো।
এটা কি স্টাইলের নাচ শিখছে ও আজকে, এমন করতেছে।
এমন কর,
মাল পিয়েঙ্গে, তুই কি মাল মাল খাইছিস নাকি?
তেরি ঝলক ঝলকি।
এই ধর, এটা ধরিস না, এটা ধরিস না, পড়ে আয়। শর্ট খাবি কিন্তু।
ওটা মাছ হচ্ছে, লাইট লাইটটা চার্জার দিছে বাবা।
হুম।
যাই হোক, অনেক রাত্রি হয়েছে, প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে। এই মাছগুলো পেয়েছে, দেখো কতগুলো একদম টাটকা মাছ পুরো লাফাচ্ছে। তো এই মাছগুলো কেটে ভেজে রেখে দেবো। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এটা কিন্তু অনেক দিনের ব্লগ তোমাদেরকে বলছি, প্রায় প্রায় এক সপ্তাহর কাজ মানে পার হবে আর কি। তো আর একটা ঘটনা ঘটে গেছে, তোমাদেরকে পরের ব্লগে তোমাদেরকে বলবো, শেয়ার করব। একটা মানে বিশাল বড় একটা ঘটনা ঘটে গেছে, তোমাদেরকে পরে শেয়ার করছি। আর চলো আজকের মতো টাটা।